আল্লামা সাঈদী বলেছিলেন, তুমি যেমন বাবরি মসজিদকে ভেঙে টুকরা টুকরা করেছ, আমি এই লক্ষ লক্ষ জনগণ নিয়ে দোয়া করছি, আল্লাহ পাক ভারতকে একদিন ভেঙে ওরকম বাবরি মসজিদের মতো টুকরা টুকরা করবে। আল্লামা সাঈদীর সব দোয়াগুলো কবুল হয়েছে, এটাও কবুল হবে ইনশাআল্লাহ। আল্লামা সাঈদীর দোয়া কবুল হবে, আমরা নিজেরা চোখে দেখব। আমরা সেই আশায় বুক বেঁধে বসে আছি। কথা বলেন ঠিক না বেঠিক? নারীরা চলে গেল, বাদাম কিনবে নাকি বাদাম? মুসা আলাইহিস সালামের কাছে সংবাদ চলে আসলো, মুসা, একদল যুবতী নারী বাদাম বিক্রি করার ধান ধান দেখাইয়া শরীরের যেখানে যা আছে সব দেখাচ্ছে। মুসা আলাইহিস সালাম জালামাই বক্তৃতা করলেন, ও আমার জাতি, যে সমাজের মানুষ, যেই জাতির মানুষ চরিত্রবান হয়, ওই জাতি তার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছায় যায়। যে সমাজ চরিত্রহীন হয়, ওই সমাজ তার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারে না। আজকে আমার ভাই যুবকদের উদ্দেশ্যে কথা বলার জন্য বলেছে, যুবকেরা শোনো, আজকের যুবকেরা কোরআনের মাহফিল দিচ্ছে, এই যুবকেরা যদি চরিত্রবান হয়, এই সমাজ কোরআনের সমাজ হয়ে যাবে। বন্ধুগণ, আমি জানি আপনারা অনেকে কষ্ট পাচ্ছেন। আমার কথা শেষের দিকে, আমার কথা শেষের দিকে একটু শিক্ষাও আছে, আর কথা শেষের দিকে সব মিলে আর দশটা মিনিট সময় দেওয়া যাবে, দশটা মিনিট সময় দেওয়া যাবে। প্রধান অতিথি কিন্তু ব্যস্ত মানুষ, উনি একটু সময় চেয়েছিলেন, ছুটি চেয়েছিলেন, আমি ওনাকে বসাই রেখেছি, ভাই একসঙ্গে যাব। এখন ওনাকে বলেছিলাম সাড়ে এগারোটায় শেষ করব, আমি এখন দেখতেছি শেষ করতে আরো দশ মিনিট সময় লাগতে পারে। এখন কি প্রধান অতিথি চলে যাবে না থাকবে? মোনাজাত শেষ করে যাবে। তাহলে আপনারা যাচ্ছেন কেন? ওই একজন যাচ্ছে, ওই ওই বসুন। তাহলে আর দশটা মিনিট আমি কথাটা শেষ করি নাকি? এখন এই যে নারী, নারী এখন কি হয় এটা জানার দরকার না ভাই। মহিলা গেছে একেবারে উলঙ্গ বাহার শাড়ি পরিয়ে, যেমন মনে করেন মমতাজ, মমতাজ কি হলো না না ভেটে যায়, ওটা তো এরশাদের গান। আর এলো মমতাজ এই জাতীয় সংসদ যে কি বলেছিল, কারেন্ট, হ্যাঁ কারেন্ট লাগবে না, আরেকটা আরেকটা গান গেয়েছিল ওখানে, সে গানটা আমার সব তো মনে থাকে না ভাই। যাই হোক, বসুন, হয়ে গেছে দশ মিনিট, দশটা মিনিট আমার ভিক্ষা দেন, হয়ে গেছে। আমি সাড়ে এগারোটায় শেষ করতে চাইছিলাম, দশটা মিনিট। আমার ভাইয়েরা, বালাম ইবনে বাউরের বুদ্ধি তৎকালীন জালেম সরকার কাজে লাগালো, নারীদেরকে বাদাম বিক্রি করার নাম করে পাঠিয়ে দিল। মুসা আলাইহিস সালাম এটা ঠিক পাইলেন। মুসা আলাইহিস সালাম বললেন, হায় রে কপাল পোড়া জাতি, খবরদার যেন এই নারীর দিকে তোরা চোখ মেলে তাকাইস না। কিন্তু যতই ধর্মের কথা বলে দেওয়া হোক, পাশে যদি আগুন জ্বালায় মোমবাতির ঘাড়ের পরে বাড়ি দিয়ে মারা হয়, মোমবাতি খবরদার যেন গলবি না, আগুনের তাপ পালি মোমবাতি এমনি গলে যাবে। ইমাম সাহেব এক নারীর সঙ্গে কুঘটন ঘটাইছে, সবাই মিলে ইমাম সাহেবের মারে। ইমাম সাহেব আবার মারো কেন? কয় তুই কুঘটনা ঘটালি কেন? ইমাম সাহেব তখন বলছে এক বছর আমার ছুটি দাও না কেন? কি কি বোঝেননি আমার কথা? বোঝেন না? এক বছর ছুটি দেওয়া না, ও তো লোকের প্রতি একটু তাকাবেই। প্রতি মাসে সাত দিন আট দিন পর ছুটি দাও, জীবনের চাহিদাটা মিটিয়ে আসুক, ও জীবনে কারোর বেড়া ভাঙার দিকে তাকাবে না। কিন্তু এক বছর ছুটি দেয় না, হুজুর গায়ে ফুটি কি জায়গায় ফুটে বসে। আর এখন তো হচ্ছে হুজুরির দোষ কি হুজুরির না কমিটি? এই কথা বলেন, দোষ কি হুজুরির না কমিটি? হুজুরির চিন্তা করতে হতো তুমি তিন দিন ওই সিলেটে যেই থাকতে পারো না, ওখান থেকে ফোন দাও ম্যাডাম, কারোর সঙ্গে গল্প টল্প করতে চাও না তো, বাড়ির দিকেও আসতেছে না তো, তাহলে তিন দিন তুমি বাড়ি যেই থাকতে পারো, সিলেটে যেই থাকতে পারো না, ম্যাডামের খোঁজ নাও। আর হুজুর কয় বছর? এক বছর ছুটি দেয় না, তাহলে ওরও তো মনটা একটু চায়। তাই বলে আবার ইমাম সাহেবরা বুঝেন না যে আপনার সার্টিফিকেট দিয়ে গেলাম, আপনার দুর্নাম হওয়া মানে সমস্ত টুপিওয়ালাদের দুর্নাম হওয়া, কথা বলেন ঠিক না ঠিক? তবে এখানে আল্লাহ পাক একটা নিয়ামত দিয়েছে। আদম আলাইহিস সালামকে যখন তৈরি করলেন, আদমের মনটা চাচ্ছিল একটা মেয়ে লোক, কিন্তু মেয়ে লোক পায় না, ঘুমাইছিল। হঠাৎ করে উঠে দেখে যে সবুজ কাপড় পরে এক মেয়ে লোক বসে আছে। ফেরেশতাদের বলছে পথ ছাড়। ফেরেশতারা বলছে কেন? কয় ওইটারও ধরবো। ফেরেশতারা বলছে এখনো বিয়ে হয়নি। কয় বিয়ে করার সময় নেই, আগে ধরবো। তাহলে এই যে মেয়ে লোক পুরুষ লোক ধরাধরি, এটা কে আকর্ষণ তৈরি করে দিয়েছে? এই নারীদেরকে পাঠাই দেওয়া হলো, দেওয়ার মূলে হলো এই পেত্তির বাচ্চা হুজুর। আর আমাদের দেশের এত অঘটন ঘটতেছে, অঘটন ঘটার মূলেই হলো পেত্তির বাচ্চা shekhhasina. আমাদের দেশটার একটু তো শান্তিতে থাকতে দিতে চাচ্ছে না। মুসা আলাইহিস সালাম ওয়াজ করলেন, কিন্তু ওয়াজে কাজ হইল না। সেনাবাহিনীর দশজন কর্মকরা কর্মকর্তা দশ মেয়ে লোকে নিয়ে ভিতরে ঢুকেছে। ভিতরে ঢুকেই চা খাওয়াচ্ছে কি কি খাওয়াচ্ছে তার বলি দেওয়ার দরকার নেই, যেহেতু কয় মাস নারী ছাড়া, ছয় মাস নারী ছাড়াই আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, সাপ মাসালানিল কওমুল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া আনফুসাহুম কানু ইয়াজলিমুন।
জেনে নাও, ওই জাতির জন্য সংবাদটা খুবই খারাপ। যে জাতি নিজেরা সবকিছু বোঝার পরে নিজেদের নফসের পরে জুলুম করেছিল, নিজেরা জালেম হয়ে প্রমাণিত হয়ে ওই নারীর সঙ্গে তারা ব্যবহারে জড়িত হয়ে গেল। মুসা আলাইহিস সালাম সংবাদ শুনলেন, দশজন সেনা কর্মকর্তা কয়জন নারীরে ধরেছে, নিজের কামরার ভিতরে নিয়ে দরজা লক করে দিয়েছে, দরজা বন্ধ করে দিয়েছে। বন্ধ করে তাদের নিজেদের জৈবিক চাহিদা মেটাচ্ছে। মুসা আলাইহিস সালাম এই কথা শোনার পর রাগান্বিত হয়ে দরজার সামনে আসলেন সৈন্যদেরকে নিয়ে। ওই দশজন নারী পুরুষকে মুসা আলাইহিস সালাম নিজে হাতে ধরলেন। ধরার পরে ওই দশজন নারী পুরুষকে মেরে শুলি চড়াই ঝুলাই রাখলেন আর বললেন, যেই জাতি আল্লাহর কথা বাদ দিয়ে নফসের বশীভূত হয়ে এরম বিপদের নামে, ওই জাতির এর চাইতে বড় শাস্তি আর কিছু হতে পারে না। এবার বলুন তো, যারা জেনা করলো তারা শাস্তি পেল, যারা যে ব্যক্তি জেনার পথ দেখাই দিল তার শাস্তিটা কেমন হওয়া উচিত? ইসকনের নেতা কি যেন নাম, চিন্ময় দাস, তিনি আমাদের দেশের একজন উকিলকে মারার দায়ে, দেশে অশান্তি বাঁধানোর দায়ে তার যদি জেলে যাওয়া লাগে, কিন্তু চিন্ময় দাস যে যার উস্কানিতে নেমেছিল তার শাস্তিটা কি হওয়া উচিত আল্লাহ পাক এখানেই বলতেছে। সুতরাং এই শাস্তিটা মুসার উত্তরসূরিরা ছাড়া কেউ প্রয়োগ করতে পারবে না। আর মুসার উত্তরসূরি হতে গেলে তার ভিতরে কোরআন হাদিস থাকা লাগবে না, লাগবে না। মামুনুল হক অসুস্থ, শুনেছেন আপনারা? শুনেছেন না? মামুনুল হক অসুস্থ, তাকে দেখতে গিয়েছিলেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান। সুবহানাল্লাহ বলবেন না জোরে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাকে দেখে ফেরার পথে সরসিনার দরবার শরীফে গেলেন উনি। সরসিনার দরবার শরীফে যে সরসিনার পীর সাহেবের মাথায় একটা চুমা দিলেন। তিনি বোঝাতে চাইলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আর সরসিনার পীর সাহেব মামুনুল হক সবার চলার রাস্তা কি এক? সবার চলার রাস্তা কি? আরো জোরে বলেন, সবার চলার রাস্তা কি? চরমনাই আমার ভাই, হেফাজত আমার ভাই, সরসিনা আমার ভাই, সকল বাংলাদেশের হক্কানি দরবার শরীফের লোকেরা আমাদের ভাই। কথা বলেন ঠিক না বেঠিক? তাবলিগ আমার ভাই। এখন যদি একে অপরের সঙ্গে আমরা ভাগাভাগি করতে চাই, খোদার কসম আমাদের এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়। এই জন্য বিএনপি জামাত সহ সবাইকে সবাইকে এখন এক প্ল্যাটফর্মে আসতে হবে। আমার বিএনপির নেতা আমাকে গাড়িতে চড়ে বললেন যে ভাই মিছিল করে আসলাম ভারতের বিরুদ্ধে, এরকমই করা হবে এখন থেকে।
যে দলই আহ্বান করুক, বিএনপি আহ্বান করেছে সন্ত্রাসী ভারতের বিরুদ্ধে মিছিল হবে, এখানে জামাত বিএনপির দেখার সময় নেই, সবাইকে মিছিল অংশগ্রহণ করতে হবে।
জামাত ইসলাম ডাক দিয়েছে ভারতের বিরুদ্ধে বগুড়ার মাটিতে মিছিল হবে। কে জাতীয় পার্টি, কে বিএনপি, কে জামাত, এটা দেখার সময় নয়, যার যা আছে তাই নিয়ে ঝাঁপাইয়ে পড়া লাগবে।
তাহলে তা না হলে এই পেত্নির বাচ্চা আবার দেশটারে অশান্তিতে ভরাই তুল ভরে তুলবে। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং এখানে জামাত বিএনপির যত ভাইরা আছেন সবার কাছে একটাই দাবি, আমার চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়। কথা বলেন, কথা বলেন। আমি বিএনপি করি, আমার চাইতে বিএনপি বড়, আর বিএনপির চাইতে কি বড়? দেশ বড়।
দেশের স্বার্থে কোন দল কি করলো ওটা আমার জানার বিষয় নয়, আমি দেশের স্বার্থে বুকের তাজা রক্ত দিয়ে রাজপথে নামবো, এটাই এখন জাতির কাছে সবচেয়ে বড় চাওয়া।
সুতরাং আগামীতে যদি জামাত বিএনপি ডাকুক অথবা বিএনপি এক লাখ ডাকুক অথবা জামাত এক লাখ ডাকুক, আমরা ময়দানে থাকতে রাজি আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এবার শেষ কথা, বালাম ইবনে বাউর। এই মুরব্বী, কথাটা শুনে যান, নতুবা কালকে তো আপনার কাছে প্রশ্ন করবে যে বালাম ইবনে বাউরের কি হয়েছিল, কারণ বালাম ইবনে বাউরই তো সর্বনাশটা ঘটাচ্ছে। বলেন, এই যে নারীদের ঢুকাই দিতে হবে, এটা কার বুদ্ধি? ওই হুজুরির বুদ্ধি। তারপরে দোয়া করতে যেই বদ দোয়া করলে এটা কার পরিকল্পনা? ওই হুজুরির পরিকল্পনা, এই shekhhasina র পরিকল্পনা। তাহলে বালাম ইবনে বাউর বা shekhhasina র কি হইল, এটা আল্লাহর কোরআন কি বলে এটা জানতে হবে না ভাই?
বালাম ইবনে বাউর মুসা আলাইহিস সালাম যখন তিন রাস্তার মুখে সবাইকে ঝুলাই রাখলো,
সেনাবাহিনী, পুলিশিরা, তারপরে লোকজনেরা দেখতেছে যে যারা অন্যায় কাজ করেছে তাদের শাস্তি হয়েছে। জাতি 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 যখন একটু শান্ত হলো, আল্লাহ পাক পৃথিবীর সবচেয়ে একটা বড় রোগ, এই রোগের আবিষ্কার পৃথিবীতে কখনো ছিল না। আল্লাহ পাক ওই জাতির ভিতরে একটা রোগ দিল, সেই রোগটার নাম হচ্ছে পেলেগ রোগ। কি রোগ? পেলেগ মানে হলো কলজে পচা রোগ। কলজে পচা রোগ এই জাতির মুসার জাতির ভিতরে ঢুকাই দিল। এক রাত্রিতে পঞ্চাশ হাজার বনি ইসরাইলের সেনা মারা গেল।
তারা কি অন্যায়তে জড়িত হয়েছিল? জেনায় জড়িত হয়েছিল। একজন দশজন জেনায় করলো, আর বাকি লোকগুলো জেনার
থেকে বিরত রাখার জন্য চেষ্টা করেনি। এই জন্য যারা নীরব ছিল তারাও পেলেগ আক্রান্ত হয়ে মারা গেল। ও আমার জাতি, আজকে শিক্ষা নিতে হবে,
শুধু জামাত ইসলামের বিএনপি রাস্তায় নামবে না, দেশ যদি ধ্বংস হয় তুমিও ধ্বংস হবা।
এই জন্য সবাইকে এখন মোকাবেলা করার জন্য যদি না নামো, ওই গজব মুসা আলাইহিস সালামের অনুসারীদের বেলায় এসেছিল, তোমার আর আমার বেলায় একই গজব আসবে।
ইন্ডিয়া বলতেছে আমার দেশ দখল করে নেবে, সাদা কাগজে লিখে রাখো, জীবনেও সম্ভব নয়,
জীবনেও সম্ভব নয়। এটা সিকিম নয়, এটা ভুটান নয়,
এটা স্বাধীন সার্বভৌম মুসলিম বাংলাদেশ। এখানে এসে কোনো ভারতকে, ভারতের কোনো অনুসারীদেরকে এখানে বাকবাকুম করতে দেওয়া হবে না। ওদের দেশের একজন শুভেন্দু অধিকারী বলেছে কি মুসলমানদের উপরে হামলা ও বয়কট করতে, আমরা হিন্দুদের উপরে কোনো হামলা চালাবো না। কি আমার সঙ্গে আপনাদের একমত? ইসকন আর হিন্দু দুটো কিন্তু এক নয়। ইসকন আর হিন্দু দুটো কিন্তু, হিন্দুদের ভিতরে একটা সন্ত্রাসী জঙ্গি সংগঠন, তার নাম হল ইসকন। সুতরাং
ইসকনকে দেখলে আমরা ঠ্যাঙের গিরে ছাড়াই ফেলবো। ইসকনের ব্যানারে কোন মিছিল মিটিং বগুড়ার মাটিতে করতে দেওয়া হবে না। ইসকনের ব্যানারে কোন মিটিং মিছিল বাংলার মাটিতে করতে দেওয়া হবে না।
তবে কোন হিন্দুদের আস্তানার আমরা আক্রমণ করব না, কোন হিন্দুদের দোকান আমরা ভাঙব না, একমত? কোন হিন্দুদের মন্দির আমরা পাহারা দেওয়া ছাড়া তাদের মন্দিরের কোনো ক্ষতি করব না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। পঞ্চাশ হাজার লোক মারা গেল। যখন একটু যখন একটু যখন একটু যখন একটু পরিবেশ তৈরি হলো, তখন বালাম ইবনে বাউরির খুঁজতে শুরু করলেন মুসা। কারণ বালাম ইবনে বাউরির জন্যই তো দুর্ঘটনা। বালাম ইবনে বাউরি নিয়ে আসা হলো। সমস্ত দেশে কুকুরের মতন গলায় দড়ি বেঁধে ঝুলাচ্ছে আর বলতেছে ইরির কারণে পঞ্চাশ হাজার লোক মারা গেছে। এর বুদ্ধিতে, বালাম ইবনে বাউরির বুদ্ধিতে আমার সেনাবাহিনীরা জেনা করেছে, সুতরাং এর শাস্তি হলো গলায় দড়ি দিয়ে মারা।
গলায় দড়ি দিয়ে টানে।
বালাম ইবনে বাউর কেঁদে কেঁদে বলে, ভাই রে, আমার দোষের কারণে আজকে এত ক্ষতি। আমাদের শেষ বক্তব্য হলো, দেশ একটু স্থিতিশীল অবস্থায় আসলে ওই বালাম ইবনে বাউরের উত্তরসূরি শেখ হাসিনার ভারতের থেকে নিয়ে আসা হবে।
গলায় দড়ি দিয়ে কোরআনের কথা অনুযায়ী গোটা দেশ ঘুরানো হবে। কথা বলেন ঠিক না ঠিক? হেলিকপ্টারের গলায় বেঁধে টানানো হবে
আর বলা হবে, তোমার দেশের কারণে, তোমার দোষের কারণে দেশ এত ক্ষতিগ্রস্ত হয়েছে।